জয়েন্ট হয়ে যাও আর লাইভটা শেয়ার করে পাশে থাকো। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্টের মাধ্যমে জানাইবা, ঠিক আছে? সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই দ্রুত লাইভে আসো, লাইভটিতে দ্রুত জয়েন্ট হয়ে যাও সবাই। এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, নিজে ভালো হইতে পারলাম না। দ্রুত সবাই চলে আসো, লাইভটিতে জয়েন্ট হয়ে যাও, বরাবরের মতন সবাই জয়েন্ট হয়ে যাও। সবাই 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 আসো, সবাই সবাই welcome. লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই মুহূর্তে লাইভে যে আছেন কমেন্টে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। বিনিময়ে কি পাবো তোমার সেটা বলো না, বলো না। আজকে লং লাইভ হবে, লং লাইভ।
দ্রুত সবাই লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। জীবন দিয়ে আমি কই উস্তাদ, শুনে যান, শুনে যান, এদিকে আয়েন। দেন দেন প্যান্টটা একটু দিকে যাচ্ছে, কোন জায়গায় কি করার লাগবো। এই সর্বনাশ, আজকে লাইভও আছি, ইউটিউব লাইভ, মাথায় নষ্ট
হুম ইউটিউবে সর্বনাশ।
সব। হুম, হ্যাঁ
হাই,
হ্যাঁ, আই তো দেখেন যে তোমাদের কি আছে একটু বুঝেন।
ওইটাকে আমি তো ওইভাবে ই করি, আমি তো আপনি তো ওইটা করছেন।
আচ্ছা জৈব আপনি ওইভাবে তো বুঝবেন তো হিসাব নাকি?
হাই কত?
হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে পঁচিশ, ইয়া পঁচিশ দিলে মানে হ্যাঁ পঁচিশ হয়।
হাই কত? হুম হাই এক সেম বেশি নিয়ে গেছে।
হুম হুম, আপনি কত ইয়ার ধরছেন উঠে, আমি উঠের থেকে মাপ হিসাব করে আইছি না।
বেল কতটুক? সোয়া ইঞ্চি, এই যে সোয়া ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ, মার্ক মার্ক কি এক ইঞ্চি নিচে করবেন নাকি?
হুম
এক ইঞ্চি নিচে মার্ক করবেন নাকি?
ষাট মার্ক যাবো না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম,
কোমর কত? হিপ কত? ই সরি, রানে কত?
ধরান হয়েছে আপনার হয়েছে তেইশ।
তেইশ,
হুম
তেইশ, ঠিক আছে। হিপ কত?
হুম, এই হয়েছে আপনার ছত্রিশ।
হিপ ছত্রিশ, এই হচ্ছে আপনার ছত্রিশ, ছত্রিশ হলো তিন ইঞ্চ, তিন তিন পয়েন্ট হলো সেলাইয়ের জন্য।
হুম, কেন ওইটা বাড়লে ঘুরান, এদিকে ঘুরায় আপনার নতুন করে কাটেন। উল্টা পাল্টা লাগলে আপনি ঘুরান, সমস্যা কি? যে এইটা আমার মাপ যদি আপনার কাছে উল্টা পাল্টা লাগে দেখেন না।
কাটিয়ে এইভাবে বুঝলেন?
হুম বুঝায় না মানে খালি আগে ফরম্যাটটা কি কি আসে বিষয়, ফরম্যাটটা কোনো বুঝবি।
এই যে আমি এতটুকু নিচে দাগ দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দাগ দিয়ে কারণ শার্ট মতন লাগে লেগে একটু বেশি রাখি।
হুম হুম
এই সোয়া ইঞ্চি নিচে এলো, সোয়া ইঞ্চি বেলে ধন্যবাদ।
এই যে আমরা দেখেন মাপটা, এই যে এটা সাড়ে তেত্রিশ লং।
আমার বলুন, আমার বলেন লম্বা সাড়ে তিরিশ, নিচে আমি দিল আড়াই ইঞ্চি, ঠিক আছে?
হুম হুম
ই আছে, ফোল্ডিং আছে।
ফোল্ডিং আপনার না, ফোল্ডিং নেই।
এই যে আপনার পঁচিশ হাইয়ের জন্য, বুঝতে পারছেন?
হুম বেলের বাদ দিয়ে লইছেন নাকি?
ওই যে বাদ দিছি সোয়া ইঞ্চি
হুম পঁচিশ।
পঁচিশ, ঠিক আছে?
হুম
খালাস। আমি আমার উস্তাদের স্টাইল করি, ঠিক আছে? স্কুল কই?
উস্তাদ এভাবে কাটে না?
হুম, আপনাদের উস্তাদের মতো হয় না, ওই চেষ্টা করি উস্তাদের মতো করার লাগে। হাই হিপ কত? পাঁচা পাঁচা ছত্রিশ।
তেইশ তেইশ ওই পাঁচ হইলে আমরা ছত্রিশশো। কই কি কি নিলেন আমার? এটা তো এটাই তো মেইন, এটাই আমার বোঝা নাই।
আচ্ছা, আমি বুঝাই বুঝাই যাচ্ছি আপনাদের।
হ্যাঁ এটা তো নিছেন দেড় দেড় ইঞ্চি পৌনে দুই।
না, কোনো দিই। এই যে আপনার দিছি আপনার ছত্রিশ ইঞ্চি হিপ, পনেরো দুই ইঞ্চি হলো আপনার এই সরি যে তিন পা ইঞ্চি হলো আপনার সেলাইয়ের জন্য যাবো।
হুম হুম
এতটুকু হলো এই পাশে সেলাই, এই পাশে সেলাই, ঠিক আছে? পনেরো এক ইঞ্চি, ঠিক আছে?
হুম হুম পনেরো এক ইঞ্চি।
ও আর এই যে এইটুকু হচ্ছে আপনার ওই যে কুচি দিবেন, যে কুচির জন্য এই যে দেড় ইঞ্চি থাকবো, ও ঠিক আছে?
এরপর একটা কি নিলেন? হুম হুম দেড় ইঞ্চি।
আপনার রানা এই জায়গায় পঁচিশ ইঞ্চি, ঠিক আছে?
হুম এদিক থেকে কত মার্ক দিলেন?
এই যে আপনার সোয়া সাড়ে বারো, সাড়ে বারো অর্ধেক হচ্ছে আপনার সোয়া ছয়, ঠিক আছে?
হুম হুম
এই হলো মাঝখানের মার্জিন আপনার পৌনে সাত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
এই হলো পৌনে সাত। নিচে কত?
নিচে আপনার বারো দেন,
বারো ইঞ্চি, বারো কমিয়া ছত্রিশ ইঞ্চি হিপ, বারো
ঢুকবো নাকি? সি করেন সাড়ে বারো দেন, সাড়ে বারো দেন, সাড়ে এগারো হওয়া ঢুকিয়ে দেয় আপনার বারো ঢুকেন।
তো এটা যত ফিটিং করবো ওটা টিকবো।
মিটিং পরে বুঝেন না কি কইছি?
এটা হলো মাঝখানে একটা চিহ্ন করে দিয়ে এটা আপনার সোজা দাগ দেবেন দিকে, ঠিক আছে?
হুম হুম
আপনার এই যে এই যে যে দিচ্ছি আপনার অনুমান করে আপনার দেড় ইঞ্চি দেড় ইঞ্চি ভিতরে ফেলাবেন, এটা এখান থেকে দেড় ইঞ্চি ভিতরে ফেলাবেন।
ওনাদের হুম হুম
আমি পনেরো দিয়ে দিচ্ছি না, এই যে জায়গায় চিহ্ন করলাম, ঠিক আছে? এগুলো আপনার এই যে এই যে দাগটা দিচ্ছিলাম
হুম
এখানে, ঠিক আছে? বুঝতে পারছেন?
হুম এই জায়গার মাপ নেন না, এই জায়গার মাপ নেন না, এই জায়গার মাপ লন না, মাপ ছাড়াই হয়ে যাবো গা।
হ্যাঁ না, ও
কোন এটা মাথা নষ্ট আলাপ।
এখানে কত আছে আপনার? এগারো, এগারো কম আছে, সাড়ে এগারো কম আছে, ঠিক আছে?
পৌনে এগারো। হুম
হ্যাঁ তেত্রিশ, তেত্রিশ পৌনে তিন,
কোমর কত? কোমর একত্রিশ।
কমর একত্রিশ, একত্রিশ কমর তিরিশ, একত্রিশ, ঠিক আছে?
হ্যাঁ হুম পৌনে পৌনে সাত, পৌনে আট।
আর পৌনে এক, আর পৌনে এক ইঞ্চি হলো আপনার সেলাইয়ের জন্য, ঠিক আছে?
হুম
কুচির জন্য হলো আপনার যেহেতু ই কম, এই ফিল্ডিং সোয়া দিয়ে দিলাম, ঠিক আছে? শুনুন, ঠিক আছে, ঠিক আছে না ওইটা?
এটা কি জায়গার এই জায়গায় বরাবর থাকবো না?
মাঝখানে কুচি হলো কত? একত্রিশ কম আপনার
কত দিলেন পকেট?
সোয়া ছয় হলো দ্বিতীয় কুচি, ঠিক আছে? হলো ফিনিশ।
আপনি ইয়া কাটেন, ব্যাকপার্ট কাটেন, আপনি কাটেন মিয়া, একটা কাটেন, পরে তো বুঝবি নাকি?
কারণ
প্যান্ট পুরোটা কাটেন।
আমার দেওয়ান একটু এটা করে আমি যাই বাড়ি যাই, বুঝছো?
আপনি তো ভুল, আপনি তো দোষ।
হ্যাঁ, তুমি খাইবার বুঝছো
ড্রাইভার আপনি তো রাইখে যান নাই, রাইখে গেছিলেন তাহলে নিয়ে গেলেন কেমনে?
না?
কাজ আপনি হাতে নিয়ে ঘুরলে কেউ কাজ করতে আপনাদের
এত সময় তো হয়ে যেত গা, বুঝছেন না কি কইছি? খালি লয়ে যেতেন গায়ে। এখন
এবার ডিউটি অন্তরে বাড়িতে গেলাম। হ্যাঁ,
এই জায়গায় কি মাপ টাপ দিতেন না নাকি, না এমনি খালি দাগায় আলতেছেন? বুঝলাম না বিষয়টা।
চোখে না পড়লে বড় হয়।
ওর মেয়ে আপনি মাপ দিয়ে আমার বুঝাইতেন না, আপনি চোখের মাপ দিলে খালি কাম হইব?
মানে আপনার সোয়া দুই আড়াই ইঞ্চি দিবেন।
তাহলে আপনি চোখের মাপ দিয়ে আপনি কাটতেন যায়, আমার আগে বুঝেন।
এই যে আপনি কত আছে যেটা ফিটিং করেন দুই ইঞ্চি, ঠিক আছে?
হুম, দুই ইঞ্চি।
এনে হ্যাঁ, এনে কতটুকু আপনার দেড় ইঞ্চি দিবেন বা দেড় ইঞ্চি বা কোনো সোয়া ইঞ্চি দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমি মাপ দিন না সেটা,
আপনি মাপ দেন না, এটা তো আমার আমার তো বুঝন লাগবে আগে বিষয়টা, পরে নামেন মাপের মাপ ছাড়া বিষয়।
আপনি করেন একটা দেখবেন কোন কি দিছে না দিছে। ওকে,
সর্বনাশ সর্বনাশ, আমার কাটা আর আপনার কাটা রাত দিন তো মিয়া।
কি বাড়াও না।
চোখ রাখলাম।
আপনারা জানেন সব করে রাখছেন, কাটতেছেন আপনি, আমি কাটতেছি, আপনি তো কই রাখলেন জানি। বিশাল অবস্থা।
এই ছত্রিশ, এই ছত্রিশ, এই হাফ ইঞ্চি হলো সেলাইয়ের জন্য, ঠিক আছে?
হুম হুম হুম
কোমর হলো একত্রিশ, একত্রিশ আর পাশে ছত্রিশ, ঠিক আছে? পাঁচ ইঞ্চি দিলাম হলো আপনার এক ইঞ্চি কুচির জন্য আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য।
পাঁচ ইঞ্চি গেট করা লাগবে না। হুম আপনার যত কোমর হোক পাঁচ ইঞ্চি নিতে হইব।
ও এই জায়গায় পৌনে দুই, দুই, সোয়া দুই, ঠিক আছে?
হুম পকেটে লেগে নাকি
হুম, মাঝখানে, ঠিক আছে?
নয়ের মাঝামাঝি নাকি?
হুম, ওই জায়গায় যা যা থাকবো তার মাঝখানে দিবেন। সাড়ে দশ, কত? পঁচিশ।
হ্যাঁ কাটলে নাকি কম দেখা যায় চব্বিশ হয়েছে,
হুম, চব্বিশ হচ্ছে পঁচিশ, ঠিক আছে?
নয়ের তাহলে পঁচিশ না?
পঁচিশ আর কি নিচে দাগ, নিচে দাগ দিবেন, এভাবে কাটবেন। এগুলো আমার কাটে চলবো না, লুসাবো।
এই জায়গা কত আছে বুঝছি, এই জায়গাটা মাঝে কত আছে দেখি।
হুম, এই জায়গায় মাপ না, এই জায়গায় মাপ করে না।
আর ষোলো, হ্যাঁ ঠিক আছে ষোলো।
তাহলে ওটা ইয়াতে হয়ে গেল, এই জায়গায় আপনার ফিটিং এর মাপ নেওয়া লাগবো না হাঁটুর?
হুম, এই জায়গায় না,
হ্যাঁ, মাপ সারে ইয়া করবো।
আমি আপনি এই জায়গায়, আপনি এই জায়গায়
হ্যাঁ, এন থেকে আপনি এই কোনা থেকে কি করলেন, এই জায়গায় কি করলেন জানি আপনি?
ওই যে একটু দেড় ইঞ্চি, এই যে দাগের দিকে দেড় ইঞ্চি ভিতরে
হ্যাঁ, এই জেনেছি,
ওইটা এই জায়গায়,
এই যে মার্জিনটা এই দিতে এই জায়গায় দিতে হবে নাকি? তাই। আর এমনি দাদা কেমন ধরলেন?
এখান থেকে ওই যে ওই মাঝে ওইটা
হুম, কোন মার্জিন? এন এন মাঝামাঝির মার্জিন নাকি? না এইটার?
না, হ্যাঁ। আবার এখানে আবার ওই যে এই মাথা উপর উপর এই মাথা নামানো কাইটা সমান করে না।
না, ওইটা ওইটা গাড়িটা সমান করলে কাম হবো। চল্লিশ শর্টটা বলে না, বুঝছেন? হ্যাঁ, নাইলন বিশ টাকা, বুঝছেন? ঠিক আছে। তিরিশ একত্রিশ অনেক বেশি লইছে, কাটছি আমার মাপ থেকে অনেক বেশি, বুঝছেন? এই জায়গায় যদি এই জায়গার এই জায়গা থাকবো সমান, এই জায়গার এইদিকে কোনো জায়গা মিলে না, সমান করে দিলে এই জায়গায় চাকা।
আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার সব, সবার কাছে প্রিয় যিনি তিনি আমার রব।
বাড়ি মিলাই নেওয়ার লাগবো।
এটা ফোন দিল, বুঝছেন বিষয়টা? কি জায়গায় একটা মাঝামাঝি দিছি, এই জায়গায় একটা কিছু দিছি। কুচি দেওয়া লাগবো বিশাল বড় বড় করে। তার মাফে আমার হইতো না, বুঝছেন না? মাফে জীবন হইতো না।
তোমার মতো হলে তুমি করে নেবে।
আমার মতো মাথা নষ্ট হয়ে যেতেছে। কি একটা অবস্থা।
আঙ্কেল, এখানে কোথাও চিতা পাওয়া যাবে?
হুম, হ্যাঁ, ওই যে সামনে সামনে
সামনে থেকে আসলাম, বললো যে এদিকে।
না, এই জায়গায় সামনেই। বিষয়।